দত্তোৎসব সম্প্রতি উপ সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে অভিযোগ করেন তার বান্ধবী তার সব কিছু নিয়ে পালিয়েছে অনেক কষ্ট করে বান্ধবী বানিয়ে ধরে রাখতে পারলেন না তাকে ওই যে সবটা নিয়ে চলে গেছে আমাকে করে এই আর কি গঠন বেশ কয়েক মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাভ হয়েছিল অপুবাই দুবাই গিয়ে অনেক বড়লোক হয়ে দামি ব্র্যান্ডের গাড়ির সাথে বিদেশি বান্ধবী বিলাসবহুল জীবনযাপন করছেন এদিকে অপুর গার্লফ্রেন্ড ছেড়ে এখন তার নিজস্ব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এ নিয়মিত ভিডিও আপলোড করছেন এবং অপু ভাই একজন অচল পয়সা এই বিস্ফোরক মন্তব্য করেন প্রেমিকাকে হারিয়ে দিশেহারা প্রায় টিকটকার উপু ভাই এদিকে উপু ভাইয়ের বিদেশি গার্লফ্রেন্ড করলেন বিস্ফোরক মন্তব্য বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না সম্পূর্ণ ভিডিওটি দেখুন সবটা নিয়ে চলে গেছে আমাকে একা করে এই আর কি ঘটনা ওপুর গার্লফ্রেন্ড মুটু ওপুকে ছেড়ে এখন তার নিজস্ব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়মিত ভিডিও আপলোড করছেন এবং ওপু ভাই একজন অচল পয়সা এই করে বেশ কয়েক মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে সলাভ হয়েছিল অপুবাই দুবাই গিয়ে অনেক বড় হয়ে দামি ব্র্যান্ডের গাড়ির সাথে বিদেশি বান্ধবী বিলাজবহুল জীবন যাপন করছেন কিন্তু বাস্তব কিতা তা বিলাপুই বিলাপুই বলে দেয়